এই নিয়মে যদি একবার চিকেন ভুনা করে আপনি আপনার খাবার টেবিলে রাখেন, তাহলে কিন্তু এক নিমিষেই সব শেষ হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু অনেক ভালো আছি। তো একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু করুন। আমি প্রথমে পরিমাণ মতো তেল দিয়েছি, আরও দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি কিন্তু পেঁয়াজ কুচি প্রায় 1.5 কাপ ব্যবহার করেছি, যেহেতু আজকে আমি চিকেন ভুনা করব। তো চিকেন ভুনা করতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়। এখন এই পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ আর হচ্ছে মরিচের গুঁড়া। সামান্য পরিমাণ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া আর দিয়ে দিলাম হচ্ছে জিরার গুঁড়া। আরও দিয়েছি সামান্য পরিমাণ হচ্ছে চিকেন মশলা। এরপরে পানি দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে অ্যাড করব আদা রসুন বাটা। আপনারা চাইলে একসাথেও করে নিতে পারেন। তো এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম হচ্ছে 2.5 টেবিল চামচ। এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আপনি আপনার মশলাটা যত ভালোভাবে কষিয়ে নিতে পারবেন, আপনার রান্নাটা কিন্তু তত মজা হবে। তো মশলাটা খুব ভালোভাবে ভেজে নেওয়ার পরে কিন্তু আমি চিকেনগুলো দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে মশলার সাথে চিকেনগুলোকে মিক্স করে নিতে হবে। এরপরে কিন্তু আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। আমি কোনো পানি ব্যবহার করব না, এমনিতেই কিন্তু চিকেন থেকে অনেকটাই পানি উঠবে। তো দেখুন অনেকটাই কিন্তু পানি উঠে গিয়েছে। আর হচ্ছে আমি কিন্তু আস্ত গরম মশলা ব্যবহার করিনি, আমি এর মধ্যে অফ ক্যামেরাতেই গরম মশলার পাউডার ব্যবহার করেছি। তো আপনারা চাইলে কিন্তু আস্ত ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিব হচ্ছে আমি কাঁচামরিচ। আপনারা চাইলে মাঝখান দিয়ে কেটে দিতে পারেন, আমি আস্ত দিয়েছি। যারা ঝাল খেতে বেশি পছন্দ করেন তারা অবশ্যই কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে দিবেন। তো দেখুন একেবারে মাংসগুলো কিন্তু কষানো হয়ে গিয়েছে। তো অবশ্যই একটু নেড়ে চেড়ে রান্না করতে হবে যাতে তলানিতে লেগে না যায়। এখন আমি কিছুটা পানি দিয়ে দিলাম। তো অবশ্যই গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন। গরম পানি দিলে কি হয়, রান্নাটা খুব খেতে মজা হয়, অনেক টেস্টি হয়। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করে নিব। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। একেবারে পানিটা কিন্তু শুকিয়ে নিতে হবে। আর এই পানিটা শুকালে কিন্তু যখন গ্রেভিটা একেবারে ঘন হয়ে যাবে, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে। তো এখন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে হালকা আঁচে সামান্য কিছুক্ষণ রেখে দিব। এতে কিন্তু আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে যাবে।
তো ফাইনালি আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। যারা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আজকে যারা আমার ভিডিওতে নতুন, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একেবারে ঝটপট কিন্তু এই রান্নাটা আপনারা করে নিতে পারবেন। আহামরি কিন্তু অনেক মশলা ব্যবহার করতে হয় না, তবে খেতে কিন্তু অসাধারণ হয়। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।